Hello toppers, welcome to our toppers family. আজকে আমরা ক্লাস টেন এর ফাইভ পয়েন্ট টু এর মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এর আগের ভিডিওগুলোতে আমরা ফাইভ পয়েন্ট ওয়ান এর ভিডিও করেছিলাম এবং বেসিক সূত্রগুলো জেনেছিলাম। তাহলে চলো আজকে আমরা ফাইভ পয়েন্ট টু এর অঙ্কগুলো দেখে নিই। দেখো, আগের ভিডিওগুলোতে আমি অনুপাতের সমস্ত কনসেপ্ট তোমাদেরকে বুঝিয়েছিলাম, যারা দেখোনি তারা আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নাও। তাহলে ওই ভিডিওটা দেখলে তোমাদের এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে অনেক সুবিধা হবে। তবুও এই ভিডিওতে আমি বেসিক কিছু ফর্মুলা তোমাদের বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমত আমাদের জানতে হবে যে চারটি সংখ্যা যদি সমানুপাতে থাকে তাহলে কি হতে পারে। ধরো এখানে যদি আমি লিখি A C is to D, যদি সমানুপাতে থাকে তাহলে আমরা বলতে পারি প্রান্ত পদ দুটির গুণফল সমান সমান মধ্যপদের গুণফল, তার মানে এডি সমান সমান আমরা বিসি লিখতে পারি। এটা হচ্ছে ডাইরেক্ট ফর্মুলা। ডাইরেক্ট ফর্মুলা কি বললাম? প্রান্ত পদের গুণফল সমান সমান মধ্যপদের গুণফল। এবার এই লাইনটাকে আমরা এইভাবেও লিখতে পারি, এ বাই বি সমান সমান সি বাই ডি। দেখো, এখানেও যদি তুমি কোনাকুনি গুণ করে দাও তাহলে এডি সমান সমান বিসি আসবে। তাহলে তুমি যদি সূত্র দিয়ে করো তাহলে ডাইরেক্ট এইভাবে করবে যে প্রান্ত পদের গুণফল সমান সমান মধ্যপদের গুণফল। আর যদি সূত্র মনে না থাকে তাহলে এই যে এ is to B কে আমরা কি লিখতে পারি, এ বাই বি সমান সমান সি is to D কে আমরা সি বাই ডি এ আকারে লিখতে পারি। এবার দেখো, এইবার এই চারটে এরা সমানুপাত আছে, তো এখান থেকে অঙ্ক তোমাদের কি করতে বলবে, তিনটে সংখ্যা দিয়ে, যে কোনো তিনটে সংখ্যা দিয়ে দেবে, বলবে প্রথম অনুপাত বের করো অথবা দ্বিতীয় পদ বের করো অথবা তৃতীয় পদ বের করো অথবা চতুর্থ পদ বের করো। তাহলে এই অঙ্ক করতে গেলে তোমরা যদি এই কনসেপ্টটা বুঝে থাকো তাহলে তোমাদের এখান থেকে কোনো ফর্মুলায় মনে রাখতে হবে না, জাস্ট এইভাবে পাতাবে আর এইভাবে হচ্ছে যে অঙ্কটা করে দেবে। দেখো, এই দেখো একটা অঙ্ক, এখানে কি দেওয়া আছে দশ is to পঁয়ত্রিশ double is to X is to বিয়াল্লিশ। তাহলে এইগুলো কি আছে, সমানুপাতে আছে। সমানুপাতে থাকলে এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স এর মান বের করতে হলে কি করতে হবে, তোমাদের প্রথমে বলেছিলাম যে এইগুলো যখন এরকম থাকে এ is to B, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এ বাই বি এ আকারে লিখতে পারি। তাহলে এখানে এইভাবে লেখো যে দশ is to পঁয়ত্রিশ আছে, এটাকে আমি দশ বাই পঁয়ত্রিশ এই আকারে লিখতে পারি, সমান সমান এক্স is to বিয়াল্লিশ, তার মানে এটাকে আমি এক্স বাই বিয়াল্লিশ এই আকারে লিখতে পারি। এবার দেখো এখান থেকে তুমি কাটাকাটি করতে পারবে। তুমি যদি সাত দিয়ে কাটো তাহলে এটাকে কতবার যাবে, পাঁচবার যাবে, আর এটা ছয় বার যাবে। এবার পাঁচ দিয়ে যদি দশকে কাটো তাহলে কতবার যাবে? দুই দিয়ে যাবে। তার মানে এক্স এর মান কত আসবে? এক্স এর মান আসবে বারো। তার মানে এক্স এর মান বারো পেয়ে গেলাম। এবার দেখো এই অঙ্কটা এইভাবে করলাম। এইবার তোমাদের প্রথমেই বলেছিলাম যে যদি ফর্মুলা দিয়ে করতে হয় যে এটা টেন is to পঁয়ত্রিশ double is to X is to বিয়াল্লিশ আছে, তাহলে এর ফর্মুলা কি? এর ফর্মুলাটা হচ্ছে যে প্রান্ত পদের গুণফল সমান সমান মধ্যপদের গুণফল। তাহলে এখানে প্রান্তপদ কোনটা? এই দুটো। তার মানে এই দুটো গুণ করো, দশ ইন্টু বিয়াল্লিশ সমান সমান, আর মধ্যপদ হচ্ছে এই দুটো, তাহলে এই দুটো গুণ করো পঁয়ত্রিশ ইন্টু এক্স। এখানেও সাত দিয়ে কাটো, সাত দিয়ে কাটলে পাঁচ, সাত দিয়ে কাটলে ছয়, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, তাহলে এক্স এর মান কত আসবে? এক্স এর মান আসবে বারো। তাহলে আশা করি নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো যে ফর্মুলাতে করো অথবা এইভাবে করো, উত্তর কিন্তু তোমাদের সেমই আসবে। শুধুমাত্র এই নিয়মটা মনে রাখবে যে এ is to B কে আমরা এ বাই বি এই আকারে লিখতে পারি। এবার দেখো নেক্সট অঙ্ক, ঠিক এখানেও চতুর্থ সমানুপাতি বের করতে বলেছে। তাহলে চতুর্থ সমানুপাতি যদি আমাদের বের করতে বলে তাহলে আমরা ধরে নিই যে চতুর্থ সমানুপাতি বা চতুর্থ পদ এক্স, চতুর্থ পদ এক্স, তাহলে এটাকে যদি লিখি তাহলে কি হবে? P minus Q is to P square minus Q square, P square minus P Q plus Q square is to X. এবার দেখো এখানে তাহলে সূত্র অ্যাপ্লাই করে করি প্রান্ত পদের গুণফল, তাহলে এইটা আর এইটা এই দুটোর গুণফল P minus Q into X সমান সমান, এবার এই দুটো গুণ করে দাও, P square minus Q square into P square minus P Q plus Q square. এইবার এখানে দেখো এটা তো একটা ফর্মুলা, এটা কিসের ফর্মুলা? এখানে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, এটা সমান সমান আমরা এরকম লিখতে পারি A plus B into A minus B. তাহলে এখানে এটা ফর্মুলা করে দাও, আর এখানে যা ছিল তাই লেখো P minus Q into X. তাহলে এখানে কি লিখবে? এখানে লিখবে P plus Q, P minus Q, আর এখানে কি ছিল যেটা ছিল সেটা লিখবে P square minus P Q plus Q square. এবার একটা জিনিস খেয়াল করো, এখানে পি মাইনাস কিউ আর এখানে পি মাইনাস কিউ কেটে যাচ্ছে, তাহলে ওই পাশে যেটা আছে সেটা লেখো, কি আছে পি প্লাস কিউ, P square minus P Q plus Q square. এবার এটা ভালো করে দেখো, এটা কি, এটা কি আমরা এইভাবে রাখবো? না, এটা একটা ফর্মুলা। কিসের ফর্মুলা? দেখো A cube plus B cube, এটা উৎপাদকের ফর্মুলা, সেটা A plus B into A square minus A B plus B square, আমরা এরকম লিখতে পারি। তাহলে এটাকে আমরা একবার কি লিখতে পারবো যে এক্স সমান সমান P cube plus Q to the power cube, তাহলে এটা আমাদের এক্স এর মান। তাহলে দেখো এখানে বলেছে চতুর্থ সমানুপাতি, তাহলে কত? তাহলে ধরে নিলাম চতুর্থ পদ এক্স। এবার আমরা জানি যে এইগুলোকে এই যে P minus Q is to P square minus Q square double is to P square minus P Q plus Q square, এবার is to x লিখলাম। এবার আমরা জানি সূত্রটা কি, সূত্রটা হচ্ছে যে প্রান্ত পদের গুণফল সমান সমান মধ্যপদের গুণফল। তাহলে দেখো এখানে এইটা প্রান্তপদ আর এইটা প্রান্তপদ, এই দুটো গুণ করলাম, আর এই দুটো হচ্ছে যে মধ্যপদ, তাহলে মধ্যপদ গুণ করে দিলাম। এবার দেখলাম যে এইটা একটা ফর্মুলা, কিসের formula? A square minus B square, A square minus B square সমান সমান কি হয়? A plus B into A minus B. তাহলে এবার এখান থেকে পি মাইনাস কিউ আর পি মাইনাস কিউ কেটে গেল, তাহলে এক্স সমান সমান কি পড়ে থাকলো? P plus Q into P square minus P Q plus Q square পড়ে থাকছে। এবার এটাও একটা ফর্মুলা, কিসের ফর্মুলা? এইটা হচ্ছে যে তোমাদের উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা। তাহলে এখান থেকে এক্স এর মান পেয়ে গেলাম P Q plus Q to the power cube. এবার দেখো নেক্সট অঙ্ক, আমাদের নেক্সট অঙ্কে কি বলেছে? মধ্য সমানুপাতি বার করি। দেখো এই মধ্য সমানুপাতি বার করতে হলে তোমাকে আগে থেকে কি এর থিওরি জানতে হবে, ফর্মুলা জানতে হবে। তাহলে ফর্মুলাটা দেখো, দেখো এখানে ওই সূত্রের লেখায় আছে যে বা প্রান্তীয় পদ আহ, দুটির গুণফল সমান সমান মধ্যপদ দুটির গুণফল, মানে এডি সমান সমান বিসি। এবার যদি ক্রমিক সমানুপাতি হয় এ বি সি তিনটি ক্রমিক সমানুপাতি, এ বি সি ক্রমিক সমানুপাতি। দেখো এখানে লেখা আছে সমজাতীয় তিনটি রাশির মধ্যে প্রথম ও দ্বিতীয় পদের অনুপাত, প্রথম ও দ্বিতীয় পদের অনুপাত দ্বিতীয় ও তৃতীয় পদের অনুপাতের সমান হলে ওই সমজাতীয় তিনটি রাশিকে আমরা কি বলি? ক্রমিক সমানুপাতি বলি। তার মানে এটাকে এইভাবে লিখতে পারবো, প্রথম আর দ্বিতীয় পদের অনুপাত কার সঙ্গে সমান হবে? দ্বিতীয় আর তৃতীয়। তাহলে এইটাকে এইভাবে লিখতে পারি এ বাই বি সমান সমান বি বাই সি। তাহলে কোনাকুনি গুণ করলে কত হবে? বি স্কোয়ার সমান সমান এসি হবে। তোমরা এইভাবেও বলতে পারো, অথবা কি বলতে পারো, এই ফর্মুলাতে বলতে পারো যে প্রান্তীয় পদ মানে এই দুটো প্রান্তীয় পদ, তার মানে এই প্রান্তীয় পদ এসি আর এই দুটো হচ্ছে মধ্যপদ, সমান সমান হচ্ছে যে বি স্কোয়ার। বুঝতে পারলে? এসি সমান সমান বি স্কোয়ার। এইবার এখান থেকে দুটো শর্ত আছে, দুটো শর্ত কি কি? বি এর মান যদি পজিটিভ হয় তাহলে এসিও পজিটিভ হবে, আবার বি যদি নেগেটিভ হয় তাহলে এসি দুটোই নেগেটিভ হবে। আবার এ ও সি যদি বিপরীত চিহ্ন যুক্ত হয় তাহলে বি এর মান বের করা যাবে না। তাহলে এই ফর্মুলা কাজে লাগিয়ে আমরা নেক্সট অঙ্ক করব। চলো দেখো এখানে বলেছে মধ্য সমানুপাতি বের করি, তাহলে এখানে লেখো যে ধরি মধ্যপদ এ, অ্যাকচুয়ালি এখানে তোমাকে কি দেওয়া আছে, এখানে তোমার প্রান্তীয় পদ দুটো দেওয়া আছে, প্রান্তীয় পদ। তাহলে এটা যদি আমি লিখি তাহলে কেমন হবে, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। বোঝা গেল? তাহলে ফর্মুলা কি, ফর্মুলা অনুযায়ী এই দুটোর গুণফল সমান সমান এই দুটোর গুণফল, তাহলে হচ্ছে যে এ স্কোয়ার সমান সমান এক্স মাইনাস ওয়াই তার whole square into X plus Y তার হোল স্কোয়ার। এবার দেখো এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা কি জানি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি এ গুণ এ, আমরা এটাই তো জানি এ স্কোয়ার মানে দুটো এ, তাহলে এর মাথায় স্কোয়ার আছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, আর এটাকেও ভেঙে লিখতে পারি এক্স প্লাস ওয়াই। এবার দেখো তাহলে এইটার সঙ্গে এইটা ফর্মুলা হবে আর এইটার সঙ্গে এইটা ফর্মুলা হবে, কি এটা হচ্ছে এ মাইনাস বি আর এটা এ প্লাস বি, তার মানে এটাকে আমি লিখতে পারি X square minus Y square. ঠিক এইটাও কি এ মাইনাস বি আর এ প্লাস বি, এটাকে আমি লিখতে পারি X square minus Y square. এবার দেখো এই দুটোই তো সেম, এটা এ স্কোয়ারের মান, তাহলে এখান থেকে এবার লেখো যে এ সমান সমান root over X square minus Y square, X square minus Y square. এবার তোমরা জানো সেম জিনিস দুটো রুটের মধ্যে থাকলে একটা বাইরে চলে আসে, তার মানে এ এর মান কত হবে, এ এর মান হবে X square minus Y square. ব্যাস এটাই তোমাদের উত্তর। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, যারা বোঝোনি তারা আরেকবার দেখো। তাহলে এখানে আমাদের মধ্য সমানুপাতি বের করতে বলেছিল, তাহলে ধরে নিলাম আমাদের মধ্যপদ এ, এবার প্রান্তীয় পদের গুণফল সমান সমান মধ্যপদের গুণফল, তাহলে মধ্যপদ এখানে কি এ, তার মানে এ স্কোয়ার সমান সমান এইটা। তাহলে দেখো তোমাদের বোঝানোর জন্য এখানে এভাবে ভেঙে ভেঙে করলাম যে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এ স্কোয়ার মানে দুটোই, তার মানে স্কোয়ার আছে মানে দুবার লিখতে পারবো x minus y into x minus y, ঠিক এখানেও স্কোয়ার আছে, তখন এটাও আমরা দুবার লিখতে পারি x plus y into x plus y. এবার দেখো অ্যাকচুয়ালি এখানে কি ঘটেছে, সেটা হচ্ছে যে যদি a minus b into a plus b এরকম লেখা থাকে, তাহলে এটা ফর্মুলা হয়ে যায় a square minus b square formula. তাহলে এখানেও আমরা তাই করলাম, এটা হচ্ছে এ মাইনাস বি মানে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, তাহলে ফর্মুলা হয়ে গেল x square minus y square. ঠিকভাবে এখানেও আছে x square minus y square. এবার এখানে কি আছে এ স্কোয়ার, তার মানে স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে, তার মানে রুটের মধ্যে দুটো সেম জিনিস থাকলে একটা বাইরে আসে, তাহলে ফাইনালি এটা তোমাদের অ্যান্সার। এবার দেখো নেক্সট অঙ্ক, দেখো সাত নাম্বার অঙ্কে আমাদের কি বলেছে, পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যায় প্রথমটি দুই, দ্বিতীয়টি ছয় হলে পঞ্চমটি কত? তাহলে এটা কিসে কি দেওয়া আছে, ক্রমিক সমানুপাতি দেওয়া আছে, তাহলে প্রথমটি কত দুই, দ্বিতীয়টি ছয়, তাহলে এখানে লেখো ধরি তৃতীয় পদ এ, চতুর্থ পদ বি আর পঞ্চম পদ সি। তাহলে এরা ক্রমিক সমানুপাত আছে, তাহলে এটা কিভাবে লিখতে পারি, মানে যদি প্রথমত লিখি তাহলে কি লিখবো যে দুই ছয় এ বি সি এইভাবে আছে। এইবার অনুপাত করে যদি লিখি তাহলে এইভাবে লিখবো দুই বাই ছয় সমান সমান ছয় বাই এ সমান সমান এ বাই বি সমান সমান বি বাই সি। এইবার এখান থেকে আমাদের ওয়ান বাই ওয়ান করে নিতে হবে, তাহলে প্রথমে আমরা এটা নেব, তাহলে এটা নিলে কত হবে দুই বাই ছয় সমান সমান ছয় বাই এ। তাহলে দেখো এই দুই দিয়ে এই ছয়কে কাটো কত হবে তিন হবে, তার মানে এবার কোনাকুনি গুণ করো, তাহলে এর মান কত আঠারো পেয়ে গেলাম, তাহলে এর মান কত পেলাম আঠারো পেলাম। এইবার এখানে দেখো সিক্স বাই এ সমান সমান এ বাই বি, এবার এখানে এর মান কত আঠারো, তাহলে আঠারো এর মানটা বসিয়ে দাও এখান থেকে, তাহলে বি এর মান পাবো। এবার দেখো ছয় দিয়ে আঠারোকে কাটলে তিন, তাহলে এখানে বি এর মান কত ফিফটি ফোর, তাহলে বি এর মান ফিফটি ফোর পেয়ে গেলাম। এইবার এই যে লাস্টে যেটা আছে এখানে এ বি দুটোর মানই বসিয়ে দাও, তাহলে এখানে কি আছে এ বাই বি সমান সমান বি বাই সি, তাহলে এর মান কত, এর মান হচ্ছে আঠারো, বির মান কত ফিফটি ফোর, বির মান এখানে আবার বসাও ফিফটি ফোর, তাহলে সির মান পাবো। এবার দেখো আঠারো দিয়ে যদি ফিফটি ফোর কে কাটো তিন হবে, এবার তাহলে সি এর মান কত হলো? ফিফটি ফোর ইন্টু থ্রি, তিন চারে বারোর দুই, পনেরো আর এক ষোলো। তার মানে ফাইনালি আমরা সি এর মান পেয়ে গেলাম যে একশো বাষট্টি। আমাদের উত্তরে কি বের করতে বলেছিল? পঞ্চমটির মান কত? আমরা পঞ্চম পদ কি ধরেছি? সি, তাহলে সি এর মান কত? সি এর মান হচ্ছে একশো বাষট্টি। এটাই তোমাদের ফাইনাল অ্যান্সার। এবার দেখো এই অঙ্কটা তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই টাইপের অঙ্ক একটা এসে কিউ চার নাম্বার চার দাগের যে দুই নম্বরের অঙ্কগুলো থাকে তাতে একটা তোমাদের থাকবে। তাহলে এখানে দুটো পদ বলে দেবে, দুটো পদ বলে দিয়েছে, তারপরে হচ্ছে যে পরের তিনটা আমরা ধরে নিলাম এ বি সি। এবার তুমি এ বি সি বাদে যে কোনো অ্যালফাবেটই ধরতে পারো, এক্স ওয়াই জেড যা খুশি ধরতে পারো। এইবার তোমাদের মেনলি ইম্পর্টেন্ট হচ্ছে যে এইটা, তাহলে ক্রমিক সমানুপাতি কাকে বলে তোমাদের কি বলেছিলাম? এখানে তোমাদের বললাম ক্রমিক সমানুপাতি কাকে বলে, সমজাতীয় তিনটি রাশির মধ্যে প্রথম ও দ্বিতীয় পদের অনুপাত, প্রথম ও দ্বিতীয় পদের অনুপাত সমান সমান কি হবে? দ্বিতীয় ও তৃতীয় পদের অনুপাত যদি সমান হয় তাহলে সেটা ক্রমিক সমানুপাতে থাকবে। তার মানে এই সেম কনসেপ্ট কাজে লাগিয়ে এখানে আমরা এটাই লিখলাম। দেখো এখানে কি লিখলাম, প্রথম ও দ্বিতীয় পদের অনুপাত দ্বিতীয় ও তৃতীয় পদের অনুপাত সমান, আবার এখানে তৃতীয় পদ ও চতুর্থ পদের অনুপাতও সমান হলো, এবার চতুর্থ পঞ্চম অনুপাত সমান হলো। তাহলে আমরা প্রথমে এই দুটো কম্পেয়ার করলাম, এই দুটো কম্পেয়ার করার পরে মাঝখান থেকে কি করেছে, আবার মাঝখান থেকে এটা নিয়েছি। তাহলে প্রথমে আমরা হচ্ছে যে এই যে রেড বক্সের মধ্যে আছে সেটা নিলাম টু বাই সিক্স সমান সমান সিক্স বাই এ, তাহলে এখান থেকে এর মান পেয়ে গেলাম। এবার দেখো ব্ল্যাক সার্কেলের মধ্যে কি ছিল, সিক্স বাই এ সমান সমান এ বাই বি, তাহলে এর মানটা তো পেয়ে গেলাম, আঠারো বসালাম, তার মানে এখানে বি এর মান পেলাম। এবার লাস্টে রেড সার্কেলের মধ্যে কোন সমীকরণ ছিল, এ বাই বি সমান সমান বি বাই সি, তাহলে এখানে এ আর বি এর মান বসিয়ে দাও, তাহলে আমরা এখান থেকে সি এর মানটা পেয়ে যাবো। তাহলে সি এর মান কত পেলাম, একশো বাষট্টি পেলাম। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কে বলেছে যে ছয়, পনেরো, কুড়ি ও তেতাল্লিশ প্রত্যেকটির সঙ্গে কত যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে হিসাব করে লিখি। তাহলে কত যোগ করতে হবে, ধরে নিই এক্স যোগ করতে হবে। তার মানে লেখো যে ধরি এক্স যোগ করতে হবে, তাহলে এটা কত হবে, সিক্স প্লাস এক্স বাই পনেরো প্লাস এক্স সমান সমান কুড়ি plus X by forty three plus X. এটা কেন লিখলাম, কারণ এটা তো এইভাবে আছে সিক্স is to পনেরো, কুড়ি is to forty three, তাহলে এটাকে আমি এইভাবে লিখতে পারতাম ছয় বাই পনেরো সমান সমান কুড়ি বাই forty three. তাহলে অঙ্কে বলেছে যে এদের প্রত্যেকের সঙ্গে কত যোগ করতে হবে, প্রত্যেকের সঙ্গে কত যোগ করতে হবে। তাহলে ধরে নিই প্রত্যেকের সঙ্গে কত যোগ করতে হবে, এক্স যোগ করতে হবে। এবার দেখো কোনাকুনি গুণ করো, দেখো ছয় দিয়ে গুণ করলে তিন ছয় আঠারোর আট, হাতে এক, চার ছক চব্বিশ আর এক পঁচিশ, প্লাস সিক্স এক্স। তারপর আবার এক্স দিয়ে গুণ করো, forty three x plus x square. এবার পনেরো দিয়ে গুণ করো, পনেরো দোকানে তিরিশ, তিনশো প্লাস পনেরো এক্স প্লাস কুড়ি এক্স প্লাস এক্স স্কোয়ার। দেখো এই পাশের এক্স স্কোয়ার আর এই পাশের এক্স স্কোয়ার কেটে যাবে। এবার তাহলে এখানে কত আছে, এখানে আছে টু ফিফটি এইট প্লাস এটা হবে ফর্টি নাইন এক্স, আর এখানে হবে তিনশো প্লাস পঁয়ত্রিশ এক্স। এবার এক্সগুলোকে একদিকে নিয়ে এসো, ফর্টি নাইন এক্স মাইনাস সমান সমান তিনশো মাইনাস টু ফিফটি এইট, তাহলে এখানে হবে হচ্ছে যে চার ফরটিন এক্স সমান সমান দুই চার। তাহলে দেখো তাহলে এক্স সমান সমান কত হবে, forty two by fourteen, then x এর মান তিন। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম, কত পেলাম তিন। তার মানে উভয়ের সঙ্গে সবার সঙ্গে কত যোগ করতে হবে, তিন যোগ করতে হবে। তাহলে তিন যোগ করলে সমানুপাতে থাকবে। তাহলে দেখো এক্স এর মান এখানে আমরা কি বসিয়েছিলাম, অঙ্কটা এই পর্যন্ত, এখানে তোমরা ভেরিফাই করার জন্য এক্স এর মান বসাতে পারো। তাহলে সিক্স প্লাস থ্রি আর নিচে কত ছিল পনেরো প্লাস থ্রি, তার মানে ছয় তিন নয় আর নিচে আঠারো, তার মানে এর মান কত আসবে ওয়ান বাই টু। তার মানে এই টোটালটার মান হচ্ছে ওয়ান বাই টু, তার মানে ওখানে ওয়ান বাই টু আসতে হবে। তার মানে কুড়ি প্লাস তিন আর এখানে হবে ফর্টি থ্রি প্লাস থ্রি, তার মানে এখানে হবে হচ্ছে তেইশ প্লাস ফর্টি সিক্স, তার মানে এটার মান তেইশ দুগুণে ছেচল্লিশ, ওয়ান বাই টু হবে। তার মানে বোঝা গেল অঙ্কটা ঠিক আছে, one by two one by two, তার মানে এরা কি সমানুপাতে আছে। আমাদের তো এটাই চেয়েছিল যে কত যোগ করতে হবে, তাহলে ধরি এক্স যোগ করতে হবে, এক্স এক্স এর মান কত তিন, ব্যাস অঙ্কটা এই পর্যন্তই। এইবার তোমাদের এখানে যেমন বলেছে যোগ, অবশ্যই বলতে পারে কত বিয়োগ করতে হবে, তাহলে কত বিয়োগ করতে হবে সেটাও তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে এই ছিল এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, যেগুলো এক নাম্বার ও দুই নাম্বারের জন্য পরীক্ষায় তোমাদের আসবে। আগের অঙ্কগুলোতে আমরা বিভিন্ন চ্যাপ্টারে সাজেশনগুলো দিয়েছিলাম, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন অথবা আই বাটনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নাও। সায়েন্সের পাশাপাশি তোমরা আর্টসেরও বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরাজি সমস্ত suggestion পেয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.